সুপ্রিয় বন্ধুগণ, আজ আমি চলে এসেছি ঝিনাইদহ জেলা শৈলকুপা উপজেলায় শাহী মসজিদে। শাহী মসজিদটি শৈলকুপা শহরের পাশে দরগাপাড়ায় অবস্থিত। ঝিনাইদহ সদর হতে বাস বা সিএনজি যোগে আসতে পারেন। ঝিনাইদহ থেকে দূরত্ব ২৮ কিমি। এই শাহী মসজিদটি কুমার নদীর তীরে অবস্থিত। উত্তর দক্ষিণে লম্বা মসজিদের দৈর্ঘ্য প্রস্থ ভিতরের দিকে ৩১.৫ ২১ ফুট। দেওয়ালগুলো প্রায় ৫.৫ ফুট প্রশস্ত। চার কোণে আছে চারটি মিনার। মসজিদটি ঘুরে দেখাবো আপনাদের। এই মসজিদটি প্রধানত ইটের তৈরি। এই শাহী মসজিদটি সংস্কার ও সংযোজন করা হয়েছে। এই শাহী মসজিদটি সুলতানি আমলের মসজিদ, অনেক পুরাতন মসজিদ এটি। এখানে অনেক মানুষের প্রত্যেক দিন গমন করে দরগায়, অনেকেরাই ঘুরতে আসে, দেখতে আসে। অবশ্যই আপনারা দেখুন যে মসজিদের আয়ত কত বড়। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।